আছে এটা বোঝার জন্য প্রত্যেকের হাতটা একটু উঁচু করতে হবে হাত আমরা এই হাত যে আল্লাহ দিয়েছে এই হাতের মধ্যে আল্লাহর নিদর্শন আছে একটু একটু রাখি খুব ইন্টারেস্টিং যে হাতের মধ্যে নিদর্শন হ্যাঁ আচ্ছা আল্লাহর গুণবাচক নাম কয়টা আছে কয়টা ভেরি আরবি যারা জানে আরবি হাতের হাত আমি আসার সময় নোবেলের হাতটা আমি চেক করলাম যে ঠিক আছে না নাই অটোওয়ালার হাতটা দেখলাম আরও কয়েকজন বন্ধু-বান্ধবের হাতটা দেখলাম বলতেছে হাত দেখতেছে কেন আমি बोलते हाथ দিয়ে আজকে শুরু হবে হাতের মধ্যে দুইটা সংখ্যা আছে আরবি দুইটা সংখ্যা যে কোনো হাত ডান হোক আর বাম হোক একটা একদম একটু সাইড করা একটা একের মতো একটা জিনিস আছে না একের মতো দেখি একটু হাতের দিকে দেখি আচ্ছা তার পাশে দেখবো যে এরকম করে মানে দুই টাই বাদলে টাই বাদলে যেরকম হয় এরকম করে একটা জিনিস আছে এই একের মতো যে একটা যে রেখা আছে সেটা হচ্ছে এক আর এই যে টাই বাঁধার মতো যেটা এটা হচ্ছে আট এক আর আট মিলে আঠারো না এক আর আটে কত হয় কত আঠারো আঠারো কে উল্টাইলে কত হয় কত একাশি আর আঠারো যোগ করলে কত হয় কত হ্যাঁ নিরানব্বই আল্লাহর নাম কয়টা কয়টা আল্লাহ আকবর বলবেন না আচ্ছা এবার একটা বিয়োগ করি একাশি থেকে আঠারো বিয়োগ করলে কত হয় কঠিন একাশি থেকে আঠারো বিয়োগ করলে কত ক্যালকুলেটর মাথায় আসতেছে না কত কত তেষট্টি মোহাম্মদ সাহেব দুনিয়াতে ছিলেন কত বছর কত আল্লাহ আকবর আল্লাহ আকবর বলি না কেন মানুষের যে হার্ট আছে আচ্ছা বলেন তো আমাদের হার্ট শরীরে একটা না দুইটা হার্ট কটা বিয়ের আংটি কি ডান হাতে পরে না বাম হাতে হ্যাঁ যারা বিয়ে হয়নি তারা জানে না কিন্তু যাদের হয়েছে কয়েক কোন হাতে পরে বিয়ের আংটি বাম হাতে বাম হাতের এইটা ফিঙ্গারে পরে না এইটা না এইটা এই যে রিং ফিঙ্গার যে জায়গায় বিয়ের আংটি পড়ে সেই জায়গায় যে রক্তের নালিটা এটা হাটে গিয়ে মিশে হাটে অনেকে মনে করে যে যে কোনো একটা আঙ্গুলে পড়লেই হবে ন বিয়ের সাথে একটা অন্তরের আত্মার যে সম্পর্ক আছে এইটাকে নির্দেশ করার জন্য এই যে আংটি ইসলামে এটা খুব উৎসাহিত করছে তা না তা একটা বিয়েতে একটা ফিঙ্গারে আঙুল প্লের মধ্যে হচ্ছে যে আমরা আংটি পড়ি এবং সেই আন্টিটা রাস্তাটা হাটে গিয়ে মেশে খুব ইন্টারেস্টিং জিনিস হাটকে কেউ যদি ভাঙতে থাকে ভাঙতে থাকে মানে ছোট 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 করে পিস করে মাইক্রোস্কোপের মধ্যে যদি তাকায় তাহলে তার যে স্ট্রাকচারটা হবে এটা আল্লাহ বানানটা আরবিতে লিখলে যে স্ট্রাকচার হয় তার মতো হয়ে যায় বুঝি নাই তো কি বলছি বুঝতে পারছি হাট যেখান থেকে পাম্প শুরু করে এই যে হার্ট যে প্রতি মুহূর্তের বিট করতেছে ধুক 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 করতেছে এটা কি কাউকে বলতে হচ্ছে অটোমেটেড করতেছে না তা যেই জায়গা থেকে এই বিট শুরু হয় সেই জায়গাটা তুমি মাইক্রোস্কোপের নিচে দেখে একদম কাঠামোটা মেলানোর চেষ্টা করি দেখবো যে আল্লাহ বানানটা আর বিতে লিখলে যে স্ট্রাকচারটা হয় সেটার সাথে অনেকটা ম্যাচিং হয়ে যায় আজ থেকে প্রায় একশো বছর আগে একটা জেলের মধ্যে বসে একজন বই লিখতেছে উনি যে বইটা লিখতেছে সেইটা পরবর্তীতে নোটবুক আকারে আসছে নোট এরকম একটা নোটবুক আকারে আসছে যে বড় বড় যে বড় কোম্পানি আছে এই কোম্পানিগুলো কিভাবে সারা পৃথিবীতে প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা জাতির প্রত্যেকটা ছোট্ট ছোট্ট দেশের যে কালচার আছে যে সংস্কৃতি আছে এটাকে ধ্বংস করে আস্তে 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 তারা ওই দেশগুলোকে হচ্ছে নিজেদের নিয়ন্ত্রণে নেবে আজ থেকে একশো বছর আগে একটা জেলের মধ্যে একজন মানুষ লিখতেছে ওনাকে যে জেলে ঢুকাইছিল তার কারণ হচ্ছে উনি এটা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করছিল তখন যারের স্বার্থে আঘাত থাকতেছিল ওরা বলতেছে এই লোক যদি বাইরে থাকে আর যদি এরকম করে কথা বলতে থাকে তাহলে তো মানুষজন আমাদের কায়দা কানুন ধরে ফেলবে কায়দা কানুন যদি মানুষজন ধরে ফেলে তাহলে মানুষজনকে আমরা হচ্ছে তাদের যে ঐতিহ্য তাদের যে কৃষ্টি সেখান থেকে ধ্বংস করে কিভাবে তাদেরকে আমরা আমাদের হচ্ছে যে দাসে পরিণত করব। এটা কিভাবে সে করবো এইটা করার ক্ষেত্রে বড় বাধা হচ্ছিল ওই লোকটা তখন ওনাকে কি করলো যে আপনাকে হচ্ছে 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 যে বিভিন্ন আপনি মানুষজনকে খারাপ করতেছেন আপনাকে জেলে পাঠায় দিল তা তখনকার সময়ও এখনকার সময় আয়না ঘরে যে অবস্থা হয় তখনকার সময় লোক এত খারাপ ছিল না দেখা যায় তো জেলের মধ্যে মোটামুটি মানবিক যে মানুষের প্রতি যে একটা কর্তব্য দায়িত্ব সেটা পালন হইতো তো উনি লিখতেছে যে কিভাবে এই বড় বড় কোম্পানিগুলো বিভিন্ন দেশের যে ঐতিহ্য সংস্কৃতি এটাকে ধ্বংস করে দাসে পরিণত করবে তো ওইখানে উনি একটা ইন্টারেস্টিং জিনিস লিখছেন সেটা কি জানেন সেটা হচ্ছে এমন একটা সময় আসবে যখন মানুষ সামগ্রিক যে একসাথে থাকা যে পরিবারগুলো আছে এই পরিবারগুলো ভাগ হবে উনি লিখতেছে দেখেন আপনি ইন্টারেস্টিং কি কারণে একটা ফ্যামিলি ভেঙে যদি দুইটা তিনটা চারটা হয় প্রত্যেক ফ্যামিলিতে আলাদা সুলা হবে আলাদা ফ্রিজ হবে আলাদা রাইস কুকার কারি কুকার লাগবে আলাদা টেলিভিশন লাগবে তার মানে প্রত্যেকটা আলাদা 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 জিনিস তখন আলাদা যত জিনিস হবে তত জিনিস বিক্রি হবে তত আস্তে আস্তে মানুষ কী হবে ওই জিনিসগুলো কিনতে থাকবে এবং দেখা যাবে যে কোম্পানিগুলোর বিক্রি ক্রমাগত বাড়বে এবং মানুষ আজ থেকে আপনি চিন্তা করেন তিরিশ চল্লিশ বছর আগে আমাদের মা বাবারা আমাদের চাচা চাচিরা কত অল্প ইনকাম করতো কিন্তু কত সুন্দরভাবে পরিচালিত হতো পরিবারগুলো এখন যে পরিবারগুলো নষ্ট হয়েছে এইটার পিছনের ইঞ্জিনিয়ারিং আজ থেকে একশো বছর আগেই লেখা হয়েছে এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা সেটা হচ্ছে আমরা এখন মনে করি কি যে না ফ্যামিলি যদি আলাদা থাকে তাহলে সবাই নিজের মতো থাকবো নিজের মতো থাকতে গিয়ে আপনি দেখেন আপনি দাসে পরিণত হয়েছেন কিরকম ফ্যামিলির দেখা যাচ্ছে যে হাজবেন্ড কাজে গেছে ওয়াইফও কাজে গেছে বাচ্চাকে মানুষ করতে দিছে হচ্ছে কাজের যে সহায়তাকারী যে আছে তাদের কাছে এবং বিজ্ঞানীরা এখন জানে প্রথম তিন বছর বাচ্চা যা দেখে যা শোনে প্রত্যেকটায় তার ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে দামি একটা বাচ্চা পরিবেশ থেকে শেখে এখন আপনার বাচ্চাকে যদি আপনি কাজের যে গৃহ সহায়তায় যে আপা বা খালাকে রাখেন তার কাছে যদি রাখেন ওই বাচ্চা যা শিখবে ওই বাচ্চা যদি মায়ের কাছে থাকতো নিজের বাড়ির দাদির কাছে থাকতো নানার কাছে থাকতো তাহলে ওই বাচ্চা কত অসাধারণ হইতো এবং এই জিনিসটা প্রথমে কেউ বুঝতে পারে নাই না বুঝে মনে করছে আমরা স্মার্ট হব সবাই কাজে যাব একশো পার্সেন্ট উন্নতি হবে ঘন্টু উন্নতি হয়েছে আপনি প্লাস মাইনাস করে খাতা কলম নিয়ে লেখেন হাজব্যান্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যেয়ে যে কয় টাকা লাভ করে তার চাইতে বেশি কসমেটিক্সেই শেষ এবং দেখেন একটা গোটাল মাফিয়া চক্র কিভাবে কিভাবে কাজ বুঝার জন্য খাতা কলম নিতে হবে আমি কিন্তু কিন্তু দেখেন যে গোটাল সিস্টেমটা ধ্বংস করছে আপনার ওয়াইফ বাইরে যাবে যাওয়ার জন্য কি যে বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করবে ইসলামে তো হারাম বাইরে যাওয়া মানে বাইরে যাওয়া হারাম বলতে আমি বুঝাচ্ছি হাজব্যান্ড ছাড়া যার সামনে সৌন্দর্য প্রকাশ